মহিলা বলছে, হুজুর আজান দেওয়ার দরখাস্ত রইল।
হিন্দু মহিলা হুজুর আজান দেওয়ার দরখাস্ত রইল।
মুসলমান না হিন্দু?
মুসলমান না হিন্দু?
আমাদের অন্য ধর্মের একজন হিন্দু মা, হিন্দু মহিলা বলছেন আজান দেওয়ার জন্য।
আমাদের অন্য ধর্মের হিন্দু মা, হিন্দু মহিলা বলছেন আজান দেওয়ার জন্য।
আমি কি না দিয়ে পারি?
কি না দিতে পারি?
এই দেশটা কত সুন্দর, হ্যাঁ?
দেশটা কত সুন্দর, হ্যাঁ?
আজান আজান কি জিনিস?
আজান আজান কি জিনিস?
কে ওই শোনালো মোরে আজানের ধ্বনি, মর্মে মর্মে সেই সুর বাজিল কি সমুদর।
কে ওই শোনালো আজানের ধ্বনি, বাজিল কি সমুদ্র।
কষ্ট হচ্ছে আপনাদের?
কষ্ট হচ্ছে আপনাদের?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মক্কার আজান আর কি, বাংলাদেশে tahiri azan তো দরকার আছে, তো tahiri azanটা দে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কি ঠিক আছে নি এগুলা? আবার এটা বাংলাদেশের আজান আর কি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মাইকলের পাঁচশো টাকা দিয়ে দাও। হ্যাঁ, মাইকটা মাইকটা খুব ভালো পড়ছে। তোরা এসে সাইনবোর্ড লাগে না, সাইনবোর্ড আছে? হ্যাঁ বেলাল এদিকে মাইক মাইক পাঁচশো টাকা দাও।
বিলাল ভাই, এ বিলাল ভাই,
এ বিলাল ভাগলা এদিকে। আরে বুঝছি ফুতনে ধর মারা বাগন। সাইনবোর্ড আছে না? সাইনবোর্ড লাগে না, আমি খুঁজা বাইর করছি। ভ্রমর যেখানে ফুল যেখানে থাকবে ভ্রমর ডাইক কেন লাগে না, এমনি খুঁজা ভ্রমরে ফুল বাইর করে। কথা কোন ঠিক কিনা? কষ্ট হইছে আপনাদের? সত্যি করে কোন বুকে হাত দিয়ে মাইকটা ভালো পড়ছে না? একবার কি কইছি সাউন্ডটা বাড়াও, একবার কিছু কমাও। আল্লাহ কাছে নিয়ামত ফেলে শুকরিয়া আদায় করো। আমি তার একটু বকশিস দিছি বাজান, কষ্ট হইছে আপনারা? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ।
أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله.
আজান দিলে দুই কলি কমু মাঝখান থেকে দুইটা শব্দ, এটা কইতে আমার খবর হয়ে যাবে। বক্স, মনিটর, রিভাব, ইকো সব বাড়াইতে। অত্যন্ত ওলামায়ে কেরামদের প্রতি আন্তরিকতা, ভালোবাসা, মহব্বত, উনার এই ভালোবাসার দিকে তাকায় আমি দ্বিতীয়বার পড়ছি। আর আবদার রাখার জন্য দুইটা কলি শোনাবো, আর ওই কোথায় দুইটা কলি মাঝখান থেকে শোনাই যাতে আজান মনে না। আর এখন শুনেন, আজানের কথাতে কইছেন বয়ান এখন খানার পরে টান রাখা যায়, এবার আবদার রক্ষা করতেছে মাঝখান থেকে।
হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ,
দুবার।
হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ।
ভাত খাওয়ার পরে শ্বাস রাখা যায় না, এটা কেমন বোঝাইতাম? এরপর আমার উপর অত্যাচার করতেছে। এখন ওয়াজ শুনবেন খতিবুল উম্মাহ, আমার অত্যন্ত মহব্বতের বড় ভাই, যার কথা এখানে আসছে। এই কথা বুঝছেন, আমার কথা শুনেন, আমি শুধু আবদার রক্ষা করছি, সঙ্গীতের লাগে ওনারা বলেন কথা বুঝছেন, ওয়াজের ফাঁকে সঙ্গীত শোনাইয়া দিব।
দশের কথা রাখতে হয়।
আমি কি এক মুসিবতে পড়লাম।